দর্শক মন্ডলী, আমরা কিন্তু খুলে নিয়েছি ব্যাটারিটা, এই যে ঢাকনাটাও খুলে নিয়েছি। আমরা এখন ব্যাটারিটা বের করব, তো দেখতে থাকুন ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমরা এই ব্যাটারিটার ঢাকনার কভারটা খুলে নিলাম। কভারটাও নিচে রাখো তো। এখানে কিছু ফোম দেওয়া রয়েছে। তো ব্যাটারিটা আমরা খুলে নিলাম। এখন আমরা এটা উপরের যে ইয়াগুলো আছে এগুলো আলগা করে নেব, দেখবো যে ভিতরে কোন সেলগুলো ইউজ করা হয়েছে। তো আমরা একটু সাইড দিয়ে যদি কেটে নেই, দেখতে পাচ্ছেন আমরা খোলার চেষ্টা করছি। আমরা এক পার্ট আলাদা করে দিলাম, আর একটা পার্ট আলাদা করে নেব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ব্যাটারিটা আলাদা করে নিয়েছি। এরপরে আমাদের কানেকশনটা যেহেতু এইদিকে, কানেকশনটা আমরা বের করে নিই। এই সেটটা আমরা একটু খুলে নিই, এটা রাখো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আলাদা করে নিয়েছি। এখন আমাদের এটাও খুলতে হবে। এটাও আমরা খুলে দেখবো যে ভিতরে কোন সেলগুলো ইউজ করা হয়েছে। এখানে কিন্তু অনেক গাম লাগা আছে। এটা হচ্ছে গ্রিন টাইগারের একটা ব্যাটারি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সম্ভবত সিক্স এম্পিয়ারের সেলগুলো ইউজ করা হয়েছে। এই যে আমাদের সেলগুলো সামনে চলে এসেছে।
তো এখানে কয় পিস সেল আছে সেটাও আমরা দেখব। তো এখানে কোন বিএমএসটা ইউজ করা হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটি। ও এখানে সম্ভবত পনেরো এম্পিয়ার সেল ইউজ করা হয়েছে মনে হয়, পনেরো না সিক্স এম্পিয়ারে, সিক্স এম্পিয়ারই মনে হচ্ছে যে লম্বা, কিন্তু আসলে লম্বা না, মাঝখানে একটা জয়েন আছে। তালাটা একটু সবাই দেখুন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্পট ওয়েল্ডিং করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছেন কয়েকটা পার্ট খুললাম কিন্তু, টান দাও। তো আমাদের মোটামুটি খোলা শেষের দিকে দেখতে পাচ্ছেন এখানে আমরা সিক্স এম্পিয়ারের সেলগুলো দেখতে পাচ্ছি। এখানে দুইটা পার্ট করা আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিএমএস এর জ্যাকগুলো লাগা আছে। তো আমরা এটা আলাদাভাবে কেটে নিই। এখানে কিন্তু লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট টু ভোল্ট, উনিশ point two watt, six ampere. দেখতে পাচ্ছেন কি না? এই যে সিক্স এম্পিয়ার। তো আমরা দেখবো যে এটা কোন বিএমএসটা ইউজ করা হয়েছে। ওই ধরো, আমরা ঢাকনাটা বিএমএসটা সহ আলাদা করে নিই। তো এখানে একটা জেবিডি কোম্পানি, সম্ভবত জেবিডি কোম্পানির একটা বিএমএস, চল্লিশ এম্পিয়ার বিএমএস ইউজ করা হয়েছে। তো আমরা বিএমএস এর জ্যাকগুলো খুলে আলাদা করে নিই। দেখতে পাচ্ছেন আমরা জ্যাকগুলো আলাদা করে নিলাম। তো আমরা বিএমএসটা পরে খুলবো, আপাতত আমরা ভোল্টেজগুলো চেক দেব। আর এখানে কয়টা ব্যাটারি আছে সেটা যদি আমরা একটু হিসাব করে নিই। এখানে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা ব্যাটারি রয়েছে। এক দুই তিন, তিন আটটা চব্বিশ, চব্বিশ চব্বিশ আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তেপ্পান্ন চুয়ান্ন পাঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট, ষাটটা ব্যাটারি ইউজ করা হয়েছে। অর্থাৎ ব্যাটারিটা হবে তিন ছয় আঠারো এম্পিয়ার, আঠারো এম্পিয়ার ব্যাটারি, আঠারো এম্পিয়ার ষাট ভোল্ট। তো আমাদের এটা চেক দিতে হবে যে আসলে কোন জায়গায় সমস্যাটা, সেটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা আগে যদি একটু ভোল্টেজগুলো মাপ দিই, সেলগুলো তিনটা সেল একসাথে করা আছে তো, তো তারগুলো আমরা একটু খুলে নিই। এটা তো ডাইরেক্ট তার দেওয়া আছে মনে হয়, তাহলে আমরা তারগুলো কেটে নিই, পরে আমরা জয়েন করব। আমরা আউটপুটের তারগুলো কেটে নিলাম। আমরা বিএমএসটা আলাদা করে নেব। দেখতে পাচ্ছেন আমরা দুই পার্ট এখন আলাদা করব। তারগুলো আমরা একটু লুজ করে নেব।
ও ওখানে জয়েন করা হয়েছে, এখানে কানেকশন করা আছে, তাই আমাদের এটা স্পট করা হয়েছে। স্পট যেহেতু ছুটা যাবে না, সেক্ষেত্রে আমাদেরকে সিঙ্গেল সিঙ্গেল চেক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। পরবর্তীতে আমরা চেক করে আপনাদেরকে আবার ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।